Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন সকালবেলা, সকাল বলতে সকালবেলাটা ভুল আর কি, আমি আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা দেরি করে, যেহেতু সকাল থেকে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টির জন্য কিন্তু সকাল থেকে ঘুম থেকে ওঠার পর, মানে সকালবেলা ঘুম থেকে উঠেছি দেরিতে, আর কাজেও সেভাবে এনার্জি লাগছে না। তো ঘুম থেকে উঠেছি একে তো দেরি করে, 7টা 7:30টার সময় ঘুম থেকে উঠেছি। তারপর কি হয়েছে, আমার সাথে আবার ডুগু ঘুম থেকে উঠে গেছে, তার জন্য কিন্তু আজকে অনেকটাই সব কাজে দেরি হয়ে গেছে। তারপর আমরা যেহেতু শ্যাম্পু করা হয়েছিল স্মৃতির মাথায়, আমার মাথায়, তো তার জন্য একটু করে তেল লাগিয়ে নিলাম। আর আমার আবার এখন এমন হয়েছে যে যদি মাথায় শ্যাম্পু করে রাখি তাহলে কিন্তু মাথার খুব যন্ত্রণা করে। তো তার জন্য আগে আমি মাথায় তেল লাগিয়ে নিয়েছি, তারপর কিন্তু স্মৃতিকেও লাগিয়ে দিয়েছি। তারপর এখন এমনি মাথার মধ্যে গার্ডার বেঁধে রেখেছি। তারপরে কিন্তু আমরা একটু পরে মাথাটা আঁচড়ে দেবো, স্মৃতিকেও আঁচড়ে দেবো, আমি নিজেও আঁচড়ে দেবো। এখন কিন্তু এমনি রবার্ট বেঁধে রেখে নিয়েছি। তো দেখো খেলনাগুলো সব তুলে রেখে নিয়েছি, আর হারমোনিয়ামটা ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর স্মৃতি এখানে পড়তে বসছে, আর বৃষ্টি পড়ছে তো ওর বলছে ঠান্ডা লাগছে, ওই জন্য জানলাটা বন্ধ করে রেখেছে। আর সত্যি জানলা থেকে কিন্তু খুব ঠান্ডা হাওয়া আসছে। তো যখন দেখছি না একটু গরম গরম, যেহেতু ফ্যান চালাই না, যখন গরম লাগছে তখন আবার জানলাটা খুলছি, এইভাবেই চলছে আর কি। আর কাল থেকে একদম কাপড় শুকোয়নি, সেই জন্য কিন্তু কাপড় কাচতেই ইচ্ছে করছে না। আর কালকের কাপড়গুলোই চারিদিকে ঝুলছে আর কি, ব্যালকনির মধ্যে রয়েছে। আর দেখো এখানে ডুগু আজকে সকাল থেকে কিন্তু খুব কান্নাকাটি করছে। একে তো ঘুম থেকে যে আমি দেরিতে উঠেছি, তারপর আবার ও কান্নাকাটি করছে, একে তো একসাথেই উঠেছে। আর আমার কিন্তু এখনও কিচ্ছু কাজ হয়নি, দেখো শুধু চাটাই খেয়েছি, আর কিন্তু কিচ্ছু হয়নি। তো সেটাই ভাবছি এবার কী করে কী করবো। তো আগে ওকেই ভালোভাবে আমি ঠিক করি, তারপর ও যদি কান্নাটা বন্ধ করে তবেই কিন্তু আমি কিছু কাজ করতে পারবো। ছোটো বাচ্চা যদি কান্নাকাটি করে তাহলে কিন্তু কোনো কাজে করা যায় না। আর অন্যদিন কি হয়, আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই, আমি যখন অনেকটা কাজ এগিয়ে নিই, এমনকি ঘরগুলো ঝাড় দেওয়া মোছা এইসব হয়ে যায়, তারপরেই কিন্তু ডুগু ঘুম থেকে উঠে, তাহলে অনেকটা সুবিধা হয়। আর আজকে সব কিছু এলোমেলো হয়ে যাওয়ার জন্য আজ অনেকটা বেলা হয়ে গেছে, আর আমি কিন্তু এখনও কিছুই বুঝতে পারছি না যে জলখাবারে কী বানাবো বা দুপুরবেলাতে কী রান্না করব। আর দেখবে সব দিকে কিন্তু অসুবিধা হয়ে যায় দেরিতে ঘুম থেকে উঠতে গেলে। আর দেখো ও কান্নাকাটি করে করে নিচে চলে যাচ্ছে, তো ওকে আমি ভাবছি খাবারটা খাইয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে। তো এই জানলাটা খুলে আমি দেখাচ্ছি ওকে, আমাদের যেহেতু পাশের বাড়িতে খাটাল রয়েছে আর কি, তো মোষগুলো দেখা যাচ্ছে, এখানে মোষ রয়েছে, গাই রয়েছে। তো তার জন্য জানলাটা খুলে মানে ওকে অনেকক্ষণ এখানে আমি ভুলিয়ে নিয়েছি, যখন চুপ হয়ে গেছে তখন আবার ফোনে কার্টুন লাগিয়ে দিয়েছি। তা তারপরে কিন্তু খেতে চাইছিল না ও, তো ওকে অনেক গল্প টল্প শুনিয়ে, ও গল্প শুনতে খুব পছন্দ করে। তো একদিকে ফোন দেখছি, ও একদিকে গল্প শোনাচ্ছি। আর দেখো খেলনাগুলো একবার আমি রাখছি, আবার মেলছি, আবার রাখছি, এইভাবেই চলছে আর কি। যেহেতু ঘরটাতে এখন সকাল থেকে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, মোছা হয়নি, তার জন্যই।
আর আজকে কিন্তু ঘরগুলো ঝাড় দিতে আমার অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটা বলতে 9টা বেজে গেছে আর কি। আর 9টার সময় তো আমার ঘর ঝাড় দেওয়া হয়নি, খুব মানে অসুবিধা খারাপ লাগছিলো আর কি। তো আমি ঠিক বুঝতেও পারছি না যে আগে কোন দিকটা করব কোন দিকটা না। তো আজকে ভাবলাম তার জন্য একে সবজিও কিছু নেই, তো আনতে গেলে তো আবার দেরি হবে, তো ওই জন্য আমি কি করলাম, আজকে ভাবলাম পোস্ত বানিয়ে দিই, তাহলে পোস্তটা মানে খেতেও বেশ আমরা ভালোবাসি, আবার তাড়াতাড়ি হবে। তো এইখানে আমি চালের মধ্যে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, ডালটাও জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, ডালটা শুধু ধুয়ে নিই, ডালটা ভিজিয়ে রাখি না। আর এখানে পোস্তটা ভিজিয়ে রাখি যেহেতু শিলে বাটি। আর আজকে কিন্তু পোস্তটা বাটার জন্য আমার খুব অসুবিধা হয়েছে, কেন আমাদের তো শিল নোড়াটা বাইরে রয়েছে কুয়াতলে, তোমরা দেখেছো মনে হয় অনেকবার। তো এবার বৃষ্টির জন্য কিন্তু আমি মানে পোস্তটা বাটতেও যেতে পারছিলাম না। আর এখানে আলু পোস্ত কেটে রেখেছি, পটল ভাজা কেটেছি, আর এমনকি রাত্রে বাসনটাও আমি ধুয়েছিলাম না, সেই বাসনটাও কিন্তু রয়েছে, তার মানে ধুয়ে নিয়েছি এখন সকাল দিকে। তারপর চা খাওয়ার যে বাসন ছিল সেইগুলো ধুয়ে নিয়েছি। আর ও বাজার থেকে পটল ভুট্টা ওইসব নিয়ে এসছে, তো সেইগুলোই নিচে রেখে দিয়েছিলো, তো আমি এখন ব্যাগের মধ্যে রেখে দিলাম, কেন ঝাড় দেওয়ার আগে খুব ময়লা হয়ে যাবে, কেন ভুট্টার মধ্যে খুব খোসা থাকে তার জন্যে। তো দেখো খেলনাগুলো আমি আবার তুলেছি, তারপরে আবার ঝাড় দিতে শুরু করেছি। আর ও যেহেতু আজকে উঠেই আছে আর কি, তখন আমাকে খুব অসুবিধা করছে আর কি, যেহেতু খ্যান খ্যান করছিলো। তো আমি ওকে খাওয়ানোর পর ফোনটা দিয়ে ওই বিছানার মধ্যে বসিয়ে রেখেছি, তো ওই জন্য কিন্তু ফোনটা দেওয়ার পর কিন্তু আর সেরকমভাবে আমাকে আর জ্বালাতন করেনি। কিন্তু এটা তো উচিত নয় যে আমরা যদি কোনো কাজের জন্য বা যে কোনো সময় ওকে ফোন, বাচ্চাদেরকে ফোন দিয়ে রেখে দিই, সেটা কিন্তু ভালো না। আর দেখো এখানে হটপটের মধ্যে কালকে তালের লুচি রয়েছে, মা বানিয়েছিল। মায়ে কিন্তু মানে প্রায় দিন তালের লুচি তালের বড়া এইসব করছে, আমি কিন্তু একেবারে এইসব অত পছন্দ করি না, আবার করিও না। তো এই টেবিল ক্লথটা তো ফেটে গেছে, তো তার জন্যে লিক মানে ও আম কেটে যে মানে শীতে যখন আম কাটছিল তখন একটু ফেটে গেছে আর কি চাকুতে করে। তো তার জন্য আমি টেবিলটা ভালোভাবে মুছে নিচ্ছি, কেন একটু করে জল লিক হচ্ছে আর কি। তো সেটাই ভালোভাবে মুছি আবার মানে পেতে নিয়েছি। আর ভাবছি এখন পুজোর আগে কিন্তু টেবিল ক্লথটা মানে চেঞ্জ করব না, যদি কিনেও নিই তো কিন্তু পুজোর সময় থেকে আর কি নতুন আমি শুরু করব পাতার জন্য। আর এই টেবিল যখন এইটা মুছলামই তখন প্লেটটা আর কাপটা একটু মুছে নিলাম। প্লেটটা একটু নোংরা হয়, কাপটা সেভাবে নোংরা হয় না। আর যে যে রাখা আর কি টেবিলের মধ্যে সেই সবে রেখে নিয়েছি। তারপর ওই ঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছি, তারপর আস্তে আস্তে এই ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর যে ছোটো ঘরের যে বিছানাটা রয়েছে সেই ঘরটা কিন্তু আমি ঝাড় দিইনি, শুধু বিছানাটাই পরিষ্কার করেছি। কেন ডুগু আজকে এত বিরক্ত করছে না, সেইভাবে আমি কিছুই মানে কাজগুলো এলোমেলো হয়ে গেছে আর কি। তোকে তখন আমি বিছানার মধ্যে বসে দিয়েছি, মানে বসিয়ে রেখে দিয়েছি ফোন দেখার জন্য। আর ওই ঘরটা কিন্তু আমি ঝাড় দিতে রয়ে গেছে, এখনও কিন্তু ঝাড় দিইনি। তো দেখো এখানে ডালটা বসিয়ে দিয়েছিলাম প্রেসার কুকারের মধ্যে, ডালটাও হয়ে গেছে। তো ডালটা ভাবলাম একটু ইয়ে করি, জিরে ফোড়ন দিয়ে ছকে নিই আর কি, তারপরে পোস্তটা চাপিয়ে দিচ্ছি। আজকে আমি কি করেছি, সব দিকে একসাথে কাজ স্টার্ট করে দিয়েছি। আর ওদেরকে বললাম আজকে জলখাবার আর কিছু বানাতে পারবো না, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তো আলু সেদ্ধ করে দিয়েছি একটু, আলু সেদ্ধ চানাচুর মুড়ি এইসব দিয়ে শশা কেটে দিয়েছিলাম। তো শশাটা যে আছে আমি ভুলেও গেছিলাম, তখন পোস্তর জন্য যখন টমেটো বার করছি তখনই দেখছি ঝুড়ির মধ্যে শশা রয়েছে। তখন আমি ওদেরকে একটু শশা কেটে দিলাম আর কি।
আর এখানে দেখো ডুগু সোনা আবার খেলনা ছড়িয়েছে, আবার হিসি করে দিয়েছে, তো ওকে আবার পরিষ্কার করাতে হলো। তো দেখো একে গ্যাসের মধ্যে আমার রান্না হচ্ছে, একদিকে ওই ডুগুকেও দেখতে হচ্ছে, তারপর আবার স্মৃতিকে মানে মুড়ি টুড়ি ও তো নিজের থেকে মাখতে পারে না, সেটাও মেখে দিলাম। আর শশাটা ভুলে গেছিলাম বললাম তো, ওই জন্যে তারপরে যখন ওদের খাওয়া হচ্ছিলো তখন কেটে দিলাম। মানে সকালবেলাটা আমার একসাথে সব দিকে হয়ে যায়, যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি তাহলে কিন্তু অনেকটাই ম্যানেজ হয়ে যায়। তো কোনো ব্যাপার না, ঠিক আছে, প্রতিদিন একরকম যায় না, আমাদেরও শরীরে একটু রেস্ট চাই। আর আমি এখান থেকে ফুল গাছগুলো দেখছিলাম, ফুল গাছে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে, একই রকম ফুল, কালারগুলো শুধু আলাদা, হালকা গোলাপি, ডিপ গোলাপি, হলুদ, সাদা এভাবে। আর দেখো সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, সব মানে পুরো নিচে মানে ভিজে রয়েছে আর কি। আর বৃষ্টি পড়লে কিন্তু সবসময় তার ভালো লাগে না। তো দেখো আমি বললাম না ওই ঘরটা ঝাড় দিতে বাকি রয়েছে, তো ওই ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, তারপর একেবারেই নোংরাগুলো সব ফেলে দিলাম। আজকে কিন্তু আমি সব দিকে একসাথে করছি আর কি, খেতে দেওয়া, রান্না করা, ঝাড় দেওয়া, মোছা সব কিছুই। আর বৃষ্টি পড়তে গেলে কিন্তু একেবারে মন মেজাজ ভালো লাগে না। তার উপর দিয়ে ডুগু কী করছে, প্রতিটা রুমেই আবার হিসি করে দিচ্ছে। আর ও কিন্তু 2 বছর বয়স হয়ে গেছে, সব কথা বলতে শিখে গেছে, কিন্তু ও এখনও হিসি করবো সেটা বলে না। হিসি করার পরে বলে মা আমার হিসি হয়ে গেছে। তো সেটার জন্য কিন্তু আরও অনেকটাই অসুবিধা হচ্ছে। যদি ও বলতো তাহলে হিসিটা পরিষ্কার করতে হয় তো আমার হয় না আর কি। আর যেহেতু বড় হচ্ছে তো হিসিটার মধ্যে খুব গন্ধ আসে আর কি। তো দেখো এখানে পটল ভাজা আর আমি আলু পোস্ত তো কেটেই নিয়েছি। তো পটলের মধ্যে নুন আর মানে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। আমরা যেহেতু লবণটাকে নুন বলি তার জন্য কিন্তু আমি অনেকবারই নুন বলে ফেলি আর কি। তো তোমরা যদি কেউ না বুঝতে পারো সেই জন্য কিন্তু আমি আবার লবণ বলে রিপিট করি। তো দেখো এখানে মাখিয়ে রেখে দিচ্ছি। আর পটল ভাজা কিন্তু আমি খেতে খুব ভালোবাসি, তো অর্ধেকটা কেটেছি আর অর্ধেকটা কিন্তু রয়েছে। তো এটা কিন্তু সব দুপুরবেলাতে খেয়ে নিয়েছি আর কি, ও আর আমি স্মৃতি তো খাই না। আমি ভাবলাম একটু ছোলা ভিজিয়ে দিই, তাহলে সন্ধ্যের দিকে যদি ছোলা মানে কিছু খায় আর কি, শসা রয়েছে, শসা কুচি, এই ছোলা, যেহেতু পেঁয়াজ এসব দিয়ে ভালো লাগে আর কি। তো আর এখানে পটল ভাজাটাও আমি চাপিয়ে দিয়েছি। আর আজকে বৃষ্টির জন্য কিন্তু আমি পোস্তটা বাটতেই মানে পাচ্ছিলাম না, তখন আমি কী করলাম না বেটে রেখে দিলাম অমনিভাবেই রান্না করে আর কি। আর এখানে স্নানটা সেরে নিয়েছি। স্নান সারার পর আমি যেটা থাকে প্রতিদিনের নিত্য পূজা আর কি সেটাই করে রেখে করলাম আর কি। আর রান্নার মধ্যে পটল ভাজা, ডাল ভাত এইসব হয়ে গেছে, পোস্তটা হয়ে গেছে, কিন্তু পোস্ত বাটা হয়নি, সেই জন্য আমার কেমন লাগছে আর কি। আর ওই ব্যাগের মধ্যে তোমরা হয়তো দেখছো, ব্যাগের মধ্যে কিন্তু ভুট্টা রয়েছে আর কন্ট্রোলে যে চাল পাওয়া যায় সেটা রয়েছে। তো সেইগুলো আজকেও রেখে দেবে আর কি, তো তার জন্য আমাদের জায়গাতে আর কি। তো দেখো এখানে আমি জলখাবারটাও খেতে বসে গেছি। আর আমি পুজো করার পরে কিন্তু অনেকটা খিদে পেয়ে যায়, যেহেতু অনেকটা বেলা হয়ে যায়। কার স্নান হয়ে গেছে?
আমার।
তোমার স্নান হয়ে গেছে? কে স্নান করিয়ে দিয়েছে তোমাকে?
দিদি।
হ্যাঁ, মিথ্যা কথা, মিথ্যা কথা,
মিথ্যে তোতা না সত্যি তোতা।
মিথ্যে কথা,
মিথ্যে তোতা না সত্যি তোতা।
মিথ্যে কথা।
পিতা তোতা না সত্যি তোতা।
তুমি সত্যি কথা বলছো? তোমাকে দিদিভাই স্নান করিয়ে দিয়েছে? কে স্নান করিয়ে দিয়েছে বেটু?
দিদি।
মিথ্যে কথা,
পিতা তোতা না ছোট্টি তোতা।
দুষ্টু, মিথ্যে কথা বলছে। আমি তোমাকে স্নান করিয়ে দিয়েছি না? কি হয়েছে? নেদি কে নেদি হয়ে গেছে?
আমার।
তুমি নেদি? এবার কি করবে?
আমি খাবো।
ভাত খাবে? তো এই যে ডুগুকে স্নানটা করিয়ে দিয়েছি। আর দেখো ও এটা গণেশ দাদা গণেশ দাদা নিয়ে করে মানে খেলে আর কি, আর এখানে সেখানে ফেলে রেখে দেয়, তো সেটাই জায়গার জিনিস জায়গাতে রেখে দিলাম। আর অনেক দেরিতে পোস্তটা বেটে এসেছি যখন বৃষ্টিটা বন্ধ হয়েছিল। আর এখানে ডাল পটল ভাজা, এটা ডুগ্গুর জন্য বিনা ঝালে পোস্ত আর কি রেখেছি। তো তারপর এটা বিকেল দিকে আর কি ছাদে।
আমার ছেলে চলে দিয়েছে।
বেলুন তোমায় ছেড়ে চলে যাচ্ছে? নাও নাও।
বিদুন তোমার ছেলে কেন চলে দিয়েছো?
হ্যাঁ,
আমাকে কেন তাদের?
তো এখন আমরা কি করি, বিকেল দিকে একটু ছাদেই আসি, ছাদেই খেলাধুলা করি আর কি। আগে তো বাইরে বার হতাম সবাই মিলে, সব বউরা মিলে খুব মানে বাইরে গল্প করতাম, আড্ডা মানে বসে গল্প করতাম আর কি, খুব ভালো লাগতো। এখন কিন্তু আর সেভাবে সময় হয় না, এখন তাই আমরা ছাদেই আসি একটু ঘোরাফেরা। বিকেল দিকে সব সময় ঘরে থাকলে একটু কেমন লাগে, তো তার জন্য ছাদেই চলে আসি। আর তাছাড়া বৃষ্টির মধ্যে যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্য খুব একটা সবাই বার হয় না, কিন্তু আমি এখন বৃষ্টি না পড়লেও কিন্তু বাইরে বার হয়নি। আর নিচে আমার লঙ্কাটা শেষ হয়ে গেছে, তো তার জন্য গাছ থেকে ভাবলাম কিছুগুলো লঙ্কা তুলে নিই, আর লঙ্কাগুলো কিন্তু লাল হয়ে গেছে। তো যখন যেমন দরকার হয় তখনই আমি তেমনি নিয়ে যাই। দেখো তো লঙ্কাটা তুলে নিয়ে এসেছি, যেহেতু সন্ধে হয়ে গেছে তো ঠাকুরকার সন্ধেটা আমি দেখিয়ে নিয়েছি। আর আজকে ভুট্টা নিয়ে এসেছিলো, তো ভুট্টাটাই পুড়িয়ে খেয়েছি আজকে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো টাটা, বাই বাই।